হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। এই হলো আমার MB AGRO প্রজেক্টের নতুন একটা ধুন্দুলের প্রজেক্ট করা হয়েছে। এই যে ধুন্দুল গাছ, এগুলো এখন রশি দিয়ে বেঁধে দেওয়া হবে, এই যে দেখতেই পাচ্ছেন। তো ধুন্দুল গাছের পরিচর্যা কিভাবে করতে হয় আপনাদের দেখাবো। তো এগুলো বেঁধে না দিলে গাছগুলো উপর উঠবে না জাংলায়।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার <clears throat> দের বড় ভাইদের ধুন্দুল গাছ কিভাবে বানতে হয় আপনারা দেখেন।
এভাবে বাঁধতে দিলে বুঝছাও গাছগুলো ভালো থাকবে।
অনেক বড় বড় হয়েছে গাছ। যদি আপনাদের ই লাগে, ধুন্দুল টুন্দুল লাগে, যোগাযোগ করবেন নাম্বারে, নাম্বার দিয়ে দেবো আমরা।
ধুন্দুল নিবে না বেটারা না।
মাঝে মাঝে ছোটো ছোটো ধুন্দুল গাছ আছে, দেখতে পাচ্ছেন। বড় গাছ আলহামদুলিল্লাহ ভালোই, অনেক বড়।
এগুলো সব এই যেভাবে এই যেভাবে বেঁধে না দিলে এগুলো জাংলায় যাবে না। এগুলো তো এইভাবে বেঁধে দেওয়া লাগবে। এই যে দেখতে পাচ্ছেন,
দেখতে পাচ্ছেন কত বড়।
এগুলো এইভাবে বেঁধে দিলে আস্তে আস্তে জাংলায় চলে যাবে। জাংলায় গেলেই অবশ্য ধুন্দুল আসা শুরু করে দিয়েছে। ছোট ছোট গাছ লেগে এগুলো অনেক উন্নত মানের বীজ, হাইব্রিড। এই যে ধুন্দুল আসা শুরু করে দিয়েছে। এই যে এই যে রাতুল, এই যে ধুন্দুল, এই যে ধুন্দুল আসা শুরু করে দিয়েছে।
এই যে ধুন্দুল আমাদের আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে আমাদের, দোয়া করেন আপনারা সকলেই।
ওই এইভাবে বেঁধে দিবেন ধুন্দুল গাছ। বেঁধে দেওয়ার পরে একাই জাংলায় চলে যাবে, তাই ধুন্দুল ধরে। তাছাড়া গাছ পড়ে গেলে পরে সেই গাছ কখনো ভালোভাবে জাংলায় উঠতে পারে না, আর গাছগুলো মোটা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এভাবে বেঁধে দিলে গাছগুলো সুন্দর উঠে যায়। এইভাবে গাছগুলো বেঁধে দিতে হবে, দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আমাদের কত বড় ই, অনেক বড় ক্ষেত আমাদের।
এই দেখতে পাচ্ছেন, এগুলো যদি এভাবে বেঁধে দিয়ে না হয় প্রত্যেকটা ধুন্দুল গাছ নষ্ট হয়ে যাবে। এই যেইভাবে উঠিয়ে বেঁধে দিবেন, সুন্দর করে গাছ জাংলায় চলে যাবে, তাড়াতাড়ি ফলন পাবেন।
সাথে আমাদের ধুন্দুল গাছ আছে, আবার মরিচ মরিচ খেতেও মরিচও আছে, দেখতে পাচ্ছেন। এখনো মরিচ ধরে নাই, ধরছে, ফুল আসছে
রাতুল ভাই, প্রজেক্টটা কি ভালো হবে?
ইনশাল্লাহ।
এই হলো আমার ধুন্দুলের প্রজেক্ট, মোটামুটি মাশাআল্লাহ ভালোই চলছে।
ধুন্দুল প্রজেক্ট আমাদের দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দোয়া করবেন আপনারা সকলেই, আর আমরা ভালো কিছু যেন করতে পারি আর ভালো কিছু দেখাতে পারি আপনাদের। দেখতে পাচ্ছেন আমাদের মরিচ গাছ এখনো ছোটো ছোটো, কোনো বড় হয় নাই, অনেক সুন্দর।
ফোন দিছে।
এটা এই হলো আমার ধুন্দুলের প্রজেক্ট। তো সবাই দোয়া করবেন। তো যাদের এইসব কৃষিকাজ ভালো লাগে, কৃষি ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।